গর্ভবতী মা, ওনার অ্যালার্জি প্রবলেম হলো, তাকে কি ধরনের ওষুধ দিতে হবে?
তাকে তো হচ্ছে আপনার অ্যালার্জির।
পারেন না, জানেন না গ্যাস্ট্রিকের ওষুধ কি কি?
অমিফ্লাজার।
কি?
অমিফ্লাস।
আপনি ডাক্তার, গ্যাস্ট্রিকের ওষুধ কি আপনি জানেন না? আমি অথচ একজন গণমাধ্যম কর্মী, আমি জানি ওমিপ্রাজল, উনি জানেন না, উনি ডাক্তার। আপনি একজন ডাক্তার, গ্যাস্ট্রিকের ওষুধের নাম জানেন না, কোন গ্রুপ, অ্যান্টিবায়োটিকের ওষুধের নাম জানেন না। একজন গর্ভবতী মা আপনার কাছে আসলো, তার পা কাটা গেছে, এখন আপনি তো একজন গাইনি ডাক্তার নিজেকে দাবি, গর্ভবতী মা আপনার কাছে আসলো, তার পা কাটা গেছে, এখন আপনি তো একজন গাইনি ডাক্তার নিজেকে দাবি করছেন, ঘা শুকানোর জন্য কি ধরনের ওষুধ দিবেন? জানেন না। আপনি গাইনি ডাক্তার দাবি করেন, আপনি জানেন না।
আমি এত কষ্ট করে এ পর্যন্ত।
আপনি একজন ডাক্তার দাবি করেন, অথচ একজন ডাক্তার দাবি করতে গেলে সার্টিফিকেট নিতে হয়, একটি রেজিস্ট্রেশন নাম্বার নিতে হয়, যেটাকে বলা হয় বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল। অথচ আপনি ডাক্তার দাবি করছেন, আপনি কিন্তু জানেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আমি জানি, আমি জানি। কারণ কি, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয় মাঝের সাথে। হ্যাঁ, জড়েল, আমি একজন সাধারণ মানুষ, আমি আমার ডিগ্রি পাশও নাই কোনো চিকিৎসকের, বা আমি ডাক্তারও না, বাট আমি জানি, কারণ আমার অসুস্থ হয় আমি জানি। কিন্তু ডক্টর মুনিয়ার মনে হয় কোনোদিন গ্যাস্ট্রিকেরও সমস্যা হয় না, অ্যালার্জিরও সমস্যা হয় না, কিন্তু আমার হয়, আমি জানি। অ্যালার্জির জন্য কি, আরে চুলকানির ওষুধ বলে কথা, তাই না? অ্যালাট্রল খেলেই তো হয়ে যায়, খেয়ে দিয়ে সারাদিন ঘুম দেবে। কিন্তু ওনার মনে হয় অ্যালার্জিও কোনো দিন হয় নাই। ঠিক আছে, কোনো সমস্যা নাই। বুবলি পরি আপুর মানে আলোচনা শেষ, বুবলি পরিমণির এখন সব শেষ, আর মুনিয়ার বাংলাদেশ। হ্যাঁ ঠিক আছে। তো মুনিয়া আপা নাকি উনি একজন ডক্টর, উনি নাকি গাইনি ডাক্তার। ভাই গাইনি সম্পর্কে আমার no idea, I have no idea, no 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 no. আবার কারণ গাইনির কি চিকিৎসা বা এরকম কিছু এই এক্সপিরিয়েন্স আমার এখনও পর্যন্ত হয় নাই। উনি নাকি গাইনি ডাক্তার, ঠিক আছে, সমস্যা নাই। দেখলাম ওনাকে নাকি জিজ্ঞেস করা হলো আইসিইউ মানে কি। আইসিইউ মানে কি অরিজিনালি তো, আরে বাবা আমি ডাক্তারি পড়ছি, আমি জানি না নাকি আইসিইউ মানে কি? অবশ্যই জানি। আই মানে কি আমাগো, আর সি মানে ছাগল, আর কি ইউ মানে মুনিয়া, মানে আমাকে ছাগল মুনিয়া ডক্টর, ঠিক আছে। আমার সংক্ষেপে উত্তর কেমন হয়েছে আমার, কিন্তু এটাই আমি জানি, ঠিক আছে। এরকম একটা সেন্সিয়ার জায়গা আইসিইউর, এটা নিয়েও মনে করেন আইসিইউ মানে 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 এ মানেই আর বলতে পারে না। উনার মানে প্রশ্ন সংক্ষিপ্ত উত্তরই দিতে পারে না, ওটার অর্থ তো উনি পরের কথা, তাই না? এখন আবার বলছে না আমি কিছুই উত্তর দিব না, কিছুই দিব না, কিছুই দিব না। উনি তো জানেন না কি দিবে।
কি দিবে বলেন? আমি তাও জানি আমারটা কেমন হয়েছে বলবেন, ঠিক আছে? তো আর কি বলবো, ভাইরাল টপিকস নিয়ে দেখতে দেখতে চোখ একদম অন্ধ হয়ে যাচ্ছে। আমার চশমার পাওয়ারটা বাড়াইতে হবে, চিন্তা করছি। 1.5 আছে, বাট আরও বাড়াইতে হবে, কারণ এগুলো দেখতে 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 আমার চোখের অবস্থা খুবই খারাপ। চোখ ছোট করে আমাকে দেখতে হয়, দেখছেন তো, আমি লাইভে গেলেও চোখ ছোট করে কমেন্টগুলো পড়তে হয়। কিছু করার নাই ভাই, মানে বাংলাদেশে এইরকমই একটা টপিকস পাইলে মানে এটা নিয়ে কেমন নাচানাচি করা লাগে। আমিও কিন্তু নাচতাছি, কারণ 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 হলো উনি আসলে ডক্টরই না, মুনিয়া, ডক্টর মুনিয়া নাকি ডাক্তার, ওনার নাকি হাজব্যান্ডও আছে বিদেশি, হ্যাঁ ঠিক আছে। তো উনি ভাইরাল হওয়ার জন্য এতই চেষ্টা করলেন, কিন্তু সফল কিন্তু হয়েছে না। আমরাই কিন্তু ভাইরাল করছি, ঠিক আছে, কিন্তু আমাদের কোনো সার্টিফিকেট নাই, আমরা কোনো চাপাও দিতে পারি না, আমাদের কোনো অভিনয় আমরা জানি না, কেমনে আমরা ভাইরাল হব, তাই না ভাই?